কি ভয়ঙ্কর সুন্দর, তাই না? অথচ এই ভয়ঙ্কর সুন্দর পথ দিয়েই কত হাজার হাজার নাবিককে এক দেশ থেকে আরেক দেশে যাইতে হয়। আমি খুব অ্যাডভেঞ্চার পছন্দ করি। মনে হয় ইস, আমি যদি এইরকম রোমাঞ্চকর পরিবেশ যদি উপভোগ করতে পারতাম। আমার হাজব্যান্ডকে অনেক বলি, প্লিজ আমাকে একবার নিয়ে চলো না, যখন সি একদম খারাপ থাকবে তখন আমি তোমার সাথে থাকতে চাই। তো ও আমাকে নিয়ে ভয় পায়, ও একটু ভীতু টাইপের, মানে সব সময় আমাকে নিয়ে ভয় পায়। তো এই ভিডিও ক্লিপসগুলো ওই পাঠাইছিল যখন রেমালে একদম সির অবস্থা খারাপ ছিল, বঙ্গোপসাগরের অবস্থা একদম উথাল পাথাল, তখন আমি ওকে অনেক রিকোয়েস্ট করেছি, যার জন্য আমাকে কয়েকটা ভিডিও ক্লিপস পাঠাইছে। আর শুধু আমাকে দেখাচ্ছিল, ওই দেখো এটা পড়ে যাচ্ছে, ওইটা পড়ে যাচ্ছে। মানে জাহাজের ভিতর ওই সময় একটা অন্যরকম পরিস্থিতি বিরাজ করে। সমুদ্রের এই দৃশ্যটা একদম কিছুই না, এটা হয়তো হালকা একটু ভয়ঙ্কর সুন্দর, কিন্তু এর চাইতে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য আমি দেখছি, মানে নেটে দেখছি। তো যাই হোক, আমার সেটা মানে স্বচক্ষে দেখার আর অনুভব করার খুব ইচ্ছা। আমি জানি না কবে হয়তো বা এই ইচ্ছাটা আমার ভগবান পূরণ করবে। আমি উত্তাল সাগরের সেই ভয়ঙ্কর গর্জনটা একবার হইলেও নিজের কানে শুনতে চাই, কিন্তু আমার জাহাজি বরটা আমাকে একদমই খারাপ সমুদ্র থাকা অবস্থায় আমাকে নিয়ে যেতে চায় না। আর এইদিকে কিন্তু আমিও নাছোড়বান্দা, আমি যাবই যাবো। ওকে আমি অনেকবার ফোর্স করছি। তো যাই হোক, আজ না হয় কাল ও তো একদিন না একদিন রাজি হয়েই যাবে আমার জেদের জন্য। ও একটু ভীতু, সেটা আমার জন্য। আর এইদিকে আমিও অনেক অ্যাডভেঞ্চার প্রিয়। গাইস, তোমরা কে কে অ্যাডভেঞ্চার পছন্দ করো প্লিজ আমাকে কমেন্ট করে কিন্তু জানাবা। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থেকে থাকে তাহলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আজকে এ পর্যন্তই।